হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। তো এই দেখো, <clears throat> আজকে আমার দিদি চলে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। দিদি এসছে, দিদির ছেলে এসছে। আর এই দেখো আমার ছেলের জন্য কত কিছু নিয়ে এসছে। ও যতবার আসে ততবার ওর জন্য ড্রেস নিয়ে আসে, আবার আমি যখন যাই তখনও দেয়, মানে এত দেয়। আর এবারও নিয়ে এসছে সব গরমের দিনে পরার জন্য একদম পুরো কমফোর্টেবল সব ড্রেস। আর এদিকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, কোল্ড ড্রিঙ্কস বলতে মাজা নিয়ে এসেছিলো, আর সেটা খেতে ছেলে ব্যস্ত। আর এদিকে এই যে দেখলে আমার দিদির ছেলেটা গাড়ি নিয়ে এসেছে। ও বাবা, গাড়ি মানে তোমাদেরকে আমি পরের ব্লগে দেখাবো। গাড়িগুলোর গেট খোলা যায়, গাড়ির ডিক্কি খোলা যায়, গাড়িতে লাইট তো জ্বলে দেখেছি, কিন্তু এই গাড়িতে লাইটও জ্বলছে, প্লাস গাড়ির গেটগুলো খোলা যাচ্ছে, গাড়ির ডিক্কিও খোলা যাচ্ছে। তো খুব আনন্দ পেয়েছে আমার ছেলে। আর এদিকে আমার দিদি দেখাচ্ছিলো কোনটা কমফোর্টেবল কোনটা কি এইসব গেঞ্জি, কিন্তু ও যেই কালেকশানগুলো নিয়ে আসে না আমার ছেলের জন্য, অপরূপ সুন্দর সব নিয়ে আসে। আর এইদিকেই দেখো হচ্ছে মাছের ঝোল হয়ে যাচ্ছিল, আর চাটনি হয়েছিল, আর পাঁপড় ভেজেছিলাম। আর এদিকে ভেবেছিলাম এই পোনা মাছটার হচ্ছে চচ্চড়ি করব, কিন্তু সেটার আর সময় হয়নি, কারণ আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমরা দেখতেই পাবে। তো এই যে এখন বেরিয়ে পড়লাম, হালকা করে একটু খেয়ে নিয়েছিলাম, আর খেয়ে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর বাইরে রোদ, বাবারে বাবা, অসম্ভব রোদ। আর এই যে কর্তামশাইয়ের যেহেতু ডিউটি আছে, ও থাকলেও ও স্নান টান করে ডিউটিতে চলে যাবে, আর আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো, আর ছেলেও আমার রোদের জন্য সানগ্লাস পরে নিয়েছে। আর হ্যাঁ, আমার ছেলে আজকে যেই বাটি প্রিন্টের এই ড্রেসটা পরে আছে, এটা ওর মাসিমণি নিয়ে এসেছে আজকেই। তো ওটাই আজকে ওকে পরিয়ে দিয়েছি, কারণ গরমের দিন পাতলা সুতির জামা কাপড় পরবে, সেটাতে ও বেশ আরামে থাকবে। আর জানো তো, গাড়িতে উঠলে একটু পরে 5-10 মিনিটের মধ্যে আমার ছেলে ঘুমিয়ে পড়ে, আসলে বেশ হয়তো ওকে আরাম লাগে। আর এই যে আমার দিদির ছেলে গাড়ি চালাচ্ছিল, আর আমার মা বসেছিল সামনে। আর এই মানে দুই দিকের এই দৃশ্যগুলো, মানে কি বলবো তোমাদের, এত ভালো লাগে দেখতে।
দেখেছো এই দু সাইডের দৃশ্যগুলো কত অপরূপ লাগলো। আর এই যে আমরা চলে এসেছি, হ্যাঁ আমার মামার বাড়িতে এসেছি। তো এখানটাতে দোকান থেকে নিয়ে নিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, মাজা এগুলো। আর এই দেখো ছেলে হচ্ছে খাওয়াও শুরু করে দিয়েছিল। আর মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এসে এসেই এই যে মামার বৌমা আমাদেরকে মিষ্টি, সিঙ্গারা এগুলো দিয়েছিল খেতে, তো আমরা ওই খাচ্ছিলাম। আর এখানে মামার নাতনি আছে, সে এখানটাতে চুল্লু দোল খায়। তো এই দেখো আমার ছেলেও ওখানটাতে দোল খাবে বলে খুব বায়না করছিল, তো ওকে একটু বসিয়ে দোল খাওয়াচ্ছিলাম, ওরও কত আনন্দ পাচ্ছিল। আর এই যে আমার মামার ছেলে, আর ওই যে ওইদিকে দেখালাম যে ওর মামার নাতনি, মানে এই মামার ছেলের মেয়ে। তো এখানে আমরা সবাই বসে বেশ আড্ডা দিচ্ছিলাম একসাথে। আর খাওয়া দাওয়ার সময় কোনো ব্লগ করা হয়নি। তো তারপরে হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম, কারণ লেট হয়ে যাচ্ছিলো, আবার বাড়িতে টাইম মতো আসতে হবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। আর দেখছো এই রাস্তার দু সাইডের দৃশ্যগুলো এত ভালো লাগছে কি না কি বলবো। আর এই বাড়ির কাছাকাছি আসতেই একটা চায়ের দোকান আছে, খুব ভালো চা করে, তো সেখানে থেমে একটু চা খেয়ে নিচ্ছিলাম, মানে ফ্রেশ ফিল হচ্ছিল। চা মানেই তো বুঝতেই পারছো আমার চা কত ভালো লাগে খেতে। আর এই যে বাড়িও চলে এসেছি, চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চা পাউরুটি খেতে বসেছি। আর এই পাউরুটিটা ছিল টাটকা একদম। তো বন্ধুরা আমার এই ব্লগগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পাশে থাকতে গেলে তো, আর আমার এই নিত্য নতুন ব্লগগুলি দেখতে হলে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাই না বলো? তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর ঠিক আছে, দেখতে থাকো তোমরা সবাই খুব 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 ভালো থাকো। ও আর হ্যাঁ, এই রাত্রেবেলা আমরা চা পাউরুটি খেয়ে বসে থাকিনি, আবার একটু বেশি রাত হয়ে আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো এই দেখো ঘুরতে বেরিয়েও হচ্ছে এই দেখো সব দোকান টোকানগুলো বন্ধ হয়ে গেছে। তার মধ্যে এই যে কর্তামশাই ডিউটিতে ছিল, আর আমরা ওখানটাতে এসে ফোন করেছিলাম, তো সামনে এসেছিলো দেখা করতে। আর তারপরে আমরা দেখলাম একটা আইসক্রিমের দোকান খোলা আছে, সেখান থেকে আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই যে আইসক্রিমটা আমরা খেতে থাকি। আর তোমরা সবাই ভালো থেকো, খুব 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 ভালো থেকো। টাটা।